দুই পুলিশের দাঁত ভেঙে দিল ছাত্রলীগ। শেরপুরের শ্রীবরদী থানা পুলিশের দুই সহকারী উপপরিদর্শক আব্দুল হান্নান ও মোহাম্মদ রফিকুল ইসলামকে মারধরের অভিযোগে উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক জেনারেলকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে শ্রীবরদী শহরে চৌরাস্তা মোড়ে দুই পুলিশ সদস্যকে মারধর করা হয়। এই ঘটনার পর পুরো শহরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শহরের বিভিন্ন এলাকায় পুলিশি টহল জোরদার করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, প্রতিদিন শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে দশ থেকে পনেরো জন বখাটে যুবক নানা ধরনের নেশা করত। এই নিয়ে চিকিৎসকরা থানায় অভিযোগ দেয়। গতকাল বিকেলে ওসির নির্দেশে শ্রীবরদী থানা দুই পুলিশের সদস্য এসআই আব্দুল হান্নান ও মোহাম্মদ রফিকুল ইসলাম হাসপাতালের ভেতরে থেকে কয়েকজনকে ডেকে নিয়ে আসে। পরে ওসি রুহুল আমিন জিজ্ঞাসাবাদ করে ভবিষ্যতে হাসপাতালের ভেতরে না যাওয়ার জন্য তাদের নির্দেশ দিয়ে ছেড়ে দেন। স্থানীয়রা জানান, ওই যুবকরা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং ধরার সময় তাদের চড়থাপ্পড় দেয় পুলিশ সদস্যরা। এই ঘটনার জের ধরে রাত সাড়ে সাতটার দিকে পুলিশের এসআই আব্দুল হান্নান ও মোহাম্মদ রফিকুল ইসলাম শ্রীবরদী বাজারের চৌরাস্তা মোড়ে কর্তব্য পালন করতে গেলে তাদের উপর হামলা চালানো হয়। এ সময় তাদেরকে মারধর করা হয় এবং মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। হামলায় দুই পুলিশ কর্মকর্তার দাঁত ভেঙে যায়। পুলিশের এসআই আব্দুল হান্নান ও মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ছাত্রলীগের নেতা জিয়াউল হক জেনারেল এবং শাকিলের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়েছে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছি আমরা। এ ব্যাপারে শ্রীবরদী উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ মিরাজউদ্দিন চৌধুরী বলেন, বেশ কয়েকজন যুবকের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও বাগবিতণ্ডা হয়েছে। তাদের কাউকে চিনি না, এরা ছাত্রলীগের কেউ না। রাতে আমি ও ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক হেঁটে যাচ্ছিলাম। এ সময় পুলিশ এসে জেনারেলকে ধরে নিয়ে যায়। তাদেরকে লাঞ্ছিত করেছে পুলিশ। এ বিষয়ে শেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, পুলিশ সদস্যদের মারধরের অভিযোগে জেনারেল নামের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত অন্যদের ধরতে অভিযান চলছে, কাউকে ছাড় দেওয়া হবে না। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।